হঠাৎ করে অটোরিকশা বন্ধ হয়ে গেল, আপনি আপনার অন্ধ স্বামীকে নিয়ে রাস্তায় নেমেছেন, আপনি অটো চালাতেন, কতটা কষ্টে সময় কাটছে এখন?
এখন তো সময় কাটে না, এখন তো চিন্তা আরো বেড়ে গেছে গা।
প্রায় দুই তিন দিন আমাকে হাট বাজার বন্ধ দেন।
ঠিক আছে, এখন তো হাট বাজারই আমাদের বন্ধ, এখন যে আমাদের এতটুকু খরচ কিভাবে চালাবো এটাই তো মাথায় আসে না।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার স্বামী আছে, দুই ছেলে আছে, আমি আছি।
এই তিনটা মানুষকে আপনি চালাচ্ছেন, আপনি সংগ্রাম করে যাচ্ছেন, আপনি সহ চারজন, এই চারজনের পরিবারকে আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন?
চারজন, দুই ছেলে।
এখন এখানে এসে গাড়ি দিয়ে এই তো গাড়ি বন্ধ হয়ে গেলে আমার কিছু করার নেই ভাই।
মানে সংসার নিয়ে চিন্তা করছেন না যে কিভাবে কি?
সংসার লইয়াই চিন্তা করতেছি কিভাবে আমরা চলবো, কিভাবে কি করা যায়, এটা তো একটা ব্যবস্থা হইতেই হইব।
আপনি আপনার স্ত্রীকে নিয়ে কতটুকু দুশ্চিন্তায় রয়েছেন এই অটোরিকশা বন্ধ হয়ে যাওয়ার কারণে?
দুশ্চিন্তা হেরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত দূর দুশ্চিন্তা আছি। হাট বাজার বন্ধ, খাওয়া দাওয়া কালকে বিকালে খাই নাই, না খাই শুয়ে রয়েছি, কম কি কন?
তাহলে সেক্ষেত্রে এখন মানে সামনের দিনগুলো নিয়ে দুশ্চিন্তা করছেন কিনা?
দুশ্চিন্তা আছে না, দুশ্চিন্তা এখন কি করবো? এদিকে কোনো কোনো ভাষা প্রকাশ করা যায় না।
আপনি বলছিলেন কিছুক্ষণ আগে যে আপনার স্বামী আসলে অন্ধ হয়েছে আপনার বিয়ের আগে, আপনি বিয়ের আগেই তাকে বিয়ে করেছেন, পরিবার থেকে কোনো চাপ ছিল কিনা এবং কেন বিয়ে করেছেন তাকে অন্ধ দেখেও?
না, আমার পরিবারের থেকে কোনো চাপ ছিল না, এটা আমি এখন আমার আমরা আলাদাই আছি।
মানে ভালো লাগা থেকে তাকে বিয়ে করেছিলেন কিনা নাকি বাধ্য হয়ে?
না না, ভালো লাগার থেকে করছি। এখন
একটা অন্ধ ছেলেকে মানে ভালো লাগা কিভাবে ভালো লাগলো আসলে?
লাগতেই পারে, একজনের একজন ভালো লাগতেই পারে, এটা ভালো থাকুক আর অন্ধ ইয়া খারাপ থাকুক।
আশপাশের মানুষ আপনাকে নিয়ে কথা বলতো না যে আপনার স্বামী এরকম অন্ধ?
আশপাশের মানুষ খারাপ বললে তার আমার কিছু করার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আপনি কি তাকে নিয়ে হ্যাপি এখন এই জীবনে
হ্যাঁ হ্যাঁ, আমি এক নিয়ে এই ভালোই।
সুখে আছেন? নিজে কষ্ট করলেও সুখ পাচ্ছেন তাকে নিয়ে?
কেন যে একটা ভালো ছেলের আমি বিয়ে করবো, হেরা নিশাপানি করবো, এগুলো তো আমার পছন্দ না। এর চেয়ে একটা যে চোহে দেয় না ওরা নিয়ে শান্তি থাওয়া যায়। একটা যদি ঘরে যদি অশান্তি থাকে তো ওই সংসার করাটা ঠিক না, ঠিক আছে। তা আমি ওনারা নিয়ে আমি অনেক সুখে আছি। এখন হাসিনার কাছে আর ইয়ার কাছে যে আমার এটুকুই আবদার যে না অটো গাড়িটা চালু করে দিক, আর এই অটো গাড়িটার জন্য না ধরে এই ব্যবস্থাটা করে দিক।
দর্শক, আমরা ছিলাম একটি দুজন মানুষের গল্প শুনছিলাম যে দুজন মানুষ এখন বিবাহ বন্ধনে আবদ্ধ, দুটি সন্তান রয়েছে পরিবারে এবং স্বামী অন্ধ থাকা অবস্থায় বিবাহের আগেই তিনি অন্ধ ছিলেন এবং সেই অন্ধ মানুষটিকে ভালো লাগা থেকে তিনি বিয়ে করেছেন এবং এখন দুই সন্তানের জনক জননী তারা এবং তাদের সংসার নিয়ে তিনি আসলে একটু সংশয়ে রয়েছেন অটোরিকশা বন্ধ করে দেওয়ার কারণে। তবে তিনি তার স্বামীকে নিয়ে আসলে সুখে জীবনযাপন করছেন সেটি কিন্তু জানাচ্ছিলেন।